মালদা হরিশ্চন্দ্রপুর দুই নং ব্লক দপ্তরের তত্ত্বাবধানে থাকা ডিয়ার পার্কে মৃত্যু হলো দুইটি হরিণের, অসুস্থ এক। ব্লক দপ্তরের তত্ত্বাবধানে থাকা ডিয়ার পার্কে মৃত্যু হয় দুটি হরিণের, অসুস্থ আরও এক হরিণ। ঘটনাটি ঘটেছে বারোদুয়ারি ডিয়ার পার্কে। পশু চিকিৎসা কেন্দ্রে নেই পর্যাপ্ত পরিকাঠামো, নেই পশু চিকিৎসক। এই হরিণদের যথোপযুক্ত খাদ্য পরিচর্যা হলেও অসুস্থ হয়ে গেলে মিলছে না চিকিৎসা। চিকিৎসক নেই মেনে নিয়েছে পশু স্বাস্থ্য আধিকারিক। ময়নাতদন্তের জন্য তাদের পাঠানো হয়েছে হরিণদের দেহ, ক্ষুব্ধ পশুপ্রেমীরাও। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক দপ্তরের পাশেই রয়েছে বারোদুয়ারি ডিয়ার পার্ক। এই পার্কে ছিল মোট বত্রিশটি হরিণ, তার মধ্যে দুটি পূর্ণবয়স্ক হরিণের মৃত্যু হয়েছে মঙ্গলবার, আরও একটি হরিণ অসুস্থ। মূলত এই ডিয়ার পার্কের দেখভাল করে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক তাপস কুমার পাল। হরিণদের জন্য রয়েছে পর্যাপ্ত খাদ্য। বিডিও নিজে দায়িত্ব নিয়ে হরিণদের যত্ন করেন, সময় মতো খাবার দেন। সমস্যা হলো হরিণরা অসুস্থ হলে সেই চিকিৎসা নিয়ে। হরিশ্চন্দ্রপুর সদরের পশু স্বাস্থ্য কেন্দ্রে ঝাঁচকচকে ভবন থাকলেও নেই পশু চিকিৎসক।
যে সাহেব কোথায় এসেছিলেন আজকে?
আজকে এসেছি বিডিও অফিসে ডিয়ার যে রাখা হচ্ছে ডিয়ার পার্ক, ওইখানে সকালবেলায় বিডিও সাহেব ফোন করেছিলেন যে গতকাল রাত্রি দুটো নাগাদ দুটো হরিণ হঠাৎ করে মারা গেছে। তো আজকে সকালবেলায় উনি জানতে পারলেন, সাথে সাথে ফোন করার পরেই আমি ভেটেরিনারি অফিসার একজনকে পাঠিয়ে দিয়েছিলাম এখানে তদন্ত করার জন্য কী হয়েছে, এবং আমি চলে এসেছি, তার কিছুক্ষণের মধ্যেই চলে এসেছি। তো এই দুটো হরিণ মারা গেছে আর একটা হরিণ একটু অসুস্থ আছে, এটুকুই এসে দেখলাম আমি।
শুনলাম বারোদুয়ারি ডিয়ার পার্ক হচ্ছে আমাদের একটা ঐতিহ্য।
জেলা বিজেপি নেতা কিষাণ গেডিয়ার অভিযোগ, এই রাজ্যের মানুষও স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে না, পশুরাও পাচ্ছে না। ঝাঁ চকচকে ভবনের নামে শুধুই চলছে আইওয়াস।
আমরা শুনতে পেলাম হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকে দুটো হরিণ মারা গেছে, একটা হরিণ অসুস্থ আছে। আজকে প্রশাসনের কর্তা বলছেন যে চিকিৎসার অভাবে মারা গেছে। এর আগে সাধারণ মানুষ বলছিল যে আমাদের চিকিৎসা হচ্ছে না এবং পশুদের চিকিৎসা হচ্ছে না। এখন সরকার নীরব কেন? আজকে জনসাধারণ যখন বলছিল যে পশ্চিমবাংলায় কোথাও চিকিৎসা হচ্ছে না, এখন সরকারি কর্তারা বলছে যে চিকিৎসার অভাবে মারা যাচ্ছে। এখন এই সরকার যতদিন থাকবে পশ্চিমবাংলায় মানুষ পশু সবাই মারা যাবে, কোনো ট্রিটমেন্ট হবে না। আজকে সরকার কাগজ কলমে বড় বড় বিল্ডিং তৈরি করে দিচ্ছে, বাইরে থেকে নীল সাদা রং করে দিচ্ছে, এবং ভিতরে কোনো ব্যবস্থা নাই, না ডাক্তার নাই, না কোনো ওষুধ নাই বা কিছু নাই। এমন অবস্থা আছে, খালি বাইরে থেকে বিল্ডিং তৈরি করে দেখিয়ে দিচ্ছে আমরা কাজ করছি। যখন কাজ করছে ডাক্তাররা কয়? আজকে মানুষ পশু কেউ ট্রিটমেন্ট পাচ্ছেন না, তাহলে কেন মারা যাচ্ছে তো মানুষ?
যদিও তৃণমূলের সভাপতি জিয়াউর রহমানের দাবি, ঐতিহ্যবাহী ডিয়ার পার্কে দুটি হরিণের মৃত্যু দুর্ভাগ্যজনক, কিন্তু এই পার্কে তৃণমূল সৌন্দর্যায়নের কাজ করেছে, যেটা দীর্ঘদিনের বাম আমলেও হয়নি। এ বিষয়ে তারা প্রশাসনের সঙ্গে কথা বলবেন।
শুনলাম বারোদুয়ারি ডিয়ার পার্ক হচ্ছে আমাদের একটা ঐতিহ্যবাহী হরিশ্চন্দ্রপুর গোটা ওয়ান এবং টু এর। বিগত দিনে যেমন কংগ্রেস সিপিএম যখন চৌত্রিশ বছর ছিল, তারা সৌন্দর্য বনের জন্য কোনো কিছু করেনি। আমরা আসার পরে আমরা যতটা চেষ্টা করেছি একটা সুন্দরভাবে বারোদুয়ারি পার্কে আমাদের সাজিয়েছি, রাজ্য সরকারের আমরা হেল্প নিয়ে। আমরা আপনারা দেখবেন ওখানে হরিণগুলোকে আমরা যেন ভালোভাবে যেন থাকতে পারে তারও ব্যবস্থা করেছে আমাদের যারা দায়িত্বে আছেন। এই দুটো হরিণ মারা গেছে, এটা সত্যি দুর্ভাগ্যজনক। যারা এটা কমপ্লেন করছে তারাও বিগত দিনে এই যে যে হরিণগুলো ছিল সেগুলো নিয়ে কিছু ভেবেছে বা কোনো কিছু করেছে? করেনি।